আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমাদের আর্টিকেল হ্যাঁ নিয়ে একটু কনফিউশন আছে যে আমরা আর্টিকেল অনেক সময় ভুলভাবে ব্যবহার করে থাকি। কীরকম? আচ্ছা, যেরকম আমরা গুড বা অনেস্ট এই শব্দগুলো তো আমরা গ্রামাটিক্যালি জানি অ্যাডজেক্টিভ, ঠিক আছে? আমরা কিন্তু শুধু গুড, অনেস্ট, পোর, ব্রেভ এই শব্দগুলোর পূর্বে আর্টিকেল ইউজ করি না, কারণ আমরা জানি আর্টিকেলের সম্পর্ক নাউনের সাথে। এজন্য আমরা বলি, হুম ধর আমরা বলি এ বয়, কিন্তু যদি মাঝখানে একটা গুড আসে তখন বলি এ গুড বয়, অথবা যখন গুডের জায়গায় অনেস্ট এসে পড়ে তখন বলি অ্যান অনেস্ট বয়। কিন্তু শুধু অনেস্ট, শুধু গুড, শুধু পোর, শুধু ব্রেভ এগুলোর পূর্বে কিন্তু আমরা আর্টিকেল ইউজ করি না। আমরা বলি না he is a honest, an honest, এরকম বলি না। আমরা বলি he is an honest boy, boy থাকতে হয়, তখন আমরা আর্টিকেল আনি, ঠিক আছে? তারপরে আমরা আমরা কিন্তু বলি এ গুড বয়, কিন্তু আমরা কখনো কিন্তু বলি না গুড এ বয়। আমরা এ গুড বয় বলি কিন্তু গুড এ বয় বলি না, কারণ অ্যাডজেক্টিভ এবং নাউনের মাঝখানে আর্টিকেল হয় না। কিন্তু যদি বলিস এত ভালো, সো গুড এ বয়, একটা ছেলে, তখন কিন্তু আবার আর্টিকেল হয়। মানে যখন এত অর্থ আসে তখন আর্টিকেল এ বসে, মানে অ্যাডজেক্টিভ এবং নাউনের মাঝখানে আর্টিকেল এ বসে, বা ভাওয়েল হলে এন বসে। হুম যদি এখানে আমব্রেলা থাকতো তাহলে তো আর এ দিতাম না, এন আমব্রেলা দিতাম, ঠিক না? তো সো গুড এ বয়, দেখ এত ভালো একটা ছেলে যে এভরিবডি লাইকস হিম, সবাই তাকে পছন্দ করে, মানে সে হয় he is so good a boy that everybody likes him. তাহলে আমরা দেখলাম নাউনের জন্য আর্টিকেল আসে, হ্যাঁ, কিন্তু মাঝখানে কি বসতে পারে? অ্যাডজেক্টিভ বসতে পারে। আচ্ছা, অ্যাডজেক্টিভ এবং নাউনের মাঝখানে কোনো আর্টিকেল বসে না, হ্যাঁ, আর্টিকেলটা শুরুতে বসে। কিন্তু যদি এত অর্থ প্রকাশ করে সো গুড, এত ভালো, তখন একটা ছেলে, a good, so good a boy that everybody likes him. আচ্ছা, তো অ্যাডজেক্টিভের জন্য কোনো আর্টিকেল আসে না, কিন্তু একটা ক্ষেত্রে হ্যাঁ দা দিয়ে এগুলো নির্দিষ্ট করা হয়, যেমন দা পোর গরিবেরা, the rich বড়লোকেরা, the pious ধার্মিকেরা, the brave সাহসীরা, the আনফেড অভুক্তরা। ফিড মানে খাওয়ানো, ঠিক না? তো ফিডের দ্বিতীয় রূপ কি? ফেড, তৃতীয় রূপ কি? Fed, feed, fed, fed. আর আনফেড মানে কি? যারা না খেয়ে আছে, তো the আনফেড অভুক্তরা। তো এই এখন এগুলো তো নর্মাল ভাবে আমরা জানি অ্যাডজেক্টিভ।
কিন্তু এই দা দেওয়ার কারণে কি হয়ে গেছে? নাউন। কারণ কি আমরা জানি আর্টিকেল আসে কার জন্য? আর্টিকেলের সম্পর্ক নাউনের সাথে। তো এখন the poor, the rich, the pious এগুলো এখন বহুবচন হয়ে গেছে এবং নাউনটা বহুবচন হওয়ার কারণে, যেমন the poor are hated by all, গরিবদের সবাই ঘৃণা করে, দ্য পোরের সাথে এখন আর হয়ে গেছে। The unfed, অভুক্তদের, হ্যাঁ, আর ফেড ফর চ্যারিটি, হ্যাঁ, যারা অভুক্ত তাদের খাওয়ানো হয় কিসে, কি হিসেবে? দয়ার জন্য খাওয়ানো হয়, দয়া করে খাওয়ানো হয়। The pious, ধার্মিকরা are respected by all, সবাই তাদেরকে কি করে? সম্মান করে যারা ধার্মিক। তো এখন এই অ্যাডজেক্টিভের পূর্বে দা দেওয়ার কারণে এটা বহুবচন হয়ে গেল। তো এই ছিল আমাদের হ্যাঁ আর্টিকেল সম্পর্কিত কনফিউশন। আশা করি ক্লিয়ার হয়েছে। সবার জন্য শুভকামনা। Thanks for watching.